ভেলপুরি আপনারা কয়টা কে খেতে পারবেন অবশ্যই বলবেন। আর এই আজকের ভিডিওটা কিসের জন্য আপনারা দেখে বুঝতে পারতেছেন, পিছনের লোক দেখে বুঝতে পারছেন আজকে কোথায় এই ভিডিওটা করেছি। Hello everyone, welcome to my long another video. আজকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিও ডিসক্রিপশন বক্স দেখে বুঝতে পারতেছেন আজকে ভিডিওটা কোথায় করা। এই হচ্ছে সেই প্রতিষ্ঠান যাকে ঘিরে রয়েছে হাজার হাজার স্মৃতি। এই প্রতিষ্ঠানে এক সময় প্রত্যেক দিন আসা যাওয়া করতাম। এই কাজলা উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেছি আমি, তাই জন্য মনটা খারাপ। তো আজকে আমাদের সাথে রয়েছে আমাদের এমডি জুনাইদ আহমেদ আর এমডি হৃদয় আহমেদ। তো আপনাদের অনেকের মনে আসলে চিন্তা ভাবনা জাগতেছে আসলে আমরা কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছে হচ্ছে আমরা কাজলা মাগরি, যেখানে কিনা আমাদের হৃদয় আহমেদ চুল কাটবে, তার জন্য আমরা একটা গাড়ি ভাড়া করে চলে গেলাম। তো এখানে একটা শর্ত আছে, গাড়ি ভাড়া হচ্ছে আমার আর খাওয়া হচ্ছে হৃদয়। তো এই শর্ত মেনে আমরা আজকে চলে যাচ্ছি। প্রথম চুল কাটবে, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়ার বিলটা দিব হচ্ছে এমডি হৃদয় আহমেদ। আমাদের গাড়ি চলছে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর এদিক দিয়ে আমার প্রকৃতির একটা ভিডিও করে নিলাম। আর আমি যে যেখানে আছি এখানে ভিডিও হবে না, সেটা কেমনে হয়। এটা হচ্ছে আমাদের গ্রামীণ রাস্তা, আমাদের গ্রামের যে ভিতর দিয়ে রাস্তা রয়েছে এটা হচ্ছে কাজলা মধ্যপাড়া রাস্তা। তো দেখতে দেখতে আমরা চলে আসছি প্রায় আমাদের শেষ গন্তব্যে। গাড়িওয়ালাকে ভাড়া আমি দিয়ে দিলাম যেটা কথা ছিল। তো দেখতে দেখতে আমরা ভাই সেলুনে চলে আসছি। এই হচ্ছে সেলুন ভাইয়ার, আর এখানে আমি বসেছিলাম। আর এখানে এমডি জুনায়েদ আহমেদ ভিডিও করতেছিল। এই হচ্ছে জুনায়েদ আহমেদ। আর এদিক দিয়ে আমি একটা শেষ পর্যন্ত একটা ভিডিও করতেছিলাম, কারণ কি আমি এখন এখান থেকে একটু বাইরে যাবো একটা ব্রিজের মধ্যে, যেখানে আমি আপনাদের প্রথমে দেখিয়েছি। ওখানে আমি কিছু ভিডিও শুট করতে যাব, তার জন্য আমি প্রথমে একটা ভিডিও করে নিলাম। এখানে বলতেছি তুই চুলটা কাট, আমি আসতেছি। তো এই কথা বলে আমি জুনায়েদ আহমেদকে নিয়ে চলে আসলাম বাইরে। এই ব্রিজের মধ্যে আমি কিছু ভিডিও শুট করার জন্য চেষ্টা করব। আর এদিক দিয়ে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছিল, তো আমার সাথে জুনায়েদ আহমেদ চলে আসলো। জুনায়েদ আহমেদ মনে একটু ভাব ভাব চলতেছে মনে হচ্ছে। আমি আপনাদেরকে এতক্ষণ পরে যেটার কথা, যে ব্রিজটার কথা বলছিলাম, এটাই হচ্ছে সেই ব্রিজ। আর এই নদীটার ভিতরে বর্ষাকালে প্রচুর পরিমাণ পানি থাকে। এটা হচ্ছে মেন একটা নদী, যেটা আমাদের তারাইল দিয়ে, এবং কি এটা অনেক একটা ইম্পর্টেন্ট একটা নদী, যেখান দিয়ে প্রচুর পরিমাণ মালবাহী ট্রলার চলাচল করে। বৃষ্টি হয়েছিল এই দিন আর প্রচুর পরিমাণ ভিজা ছিল, তো ভাবতেছিলাম একটু উপরে বসবো কিনা। তো যাই কথা সেই কাজ, তো ভাবতেছিলাম একটু উপরে বসি, কিন্তু নিজ ভাই চাইলে অনেক ভয়ও করে। আমি মনে মনে বলতেছিলাম চেষ্টা করি, চেষ্টা করলে উপায় হয়। যাই হোক, আমি উপরে উঠে গিয়েছি।
আমি এখন পৃথিবীর সব থেকে বড় বিল্ডিং উপরে দাঁড়িয়ে আছি।
হাই হাই, আমি এই কথা কি বলতেছি, আমি তো ব্রিজের উপরে আছি, আমি বিল্ডিং এর উপর বলি কেন? যাই হোক, আমি একটু মজা করতেছিলাম, ফান। আর এখান থেকে নিজ ভাই অনেক উপরে। যাই হোক, অনেকক্ষণ বসে থাকার পরে কিছু ফটোশুট করলাম, তো নেমে গেলাম লাফ দিয়ে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এমনিতে গ্রামের পরিবেশ অনেক মনটা কেড়ে নেয়। গ্রামে গেলে আমার এত ভালো লাগে যা বলার মতো না। আর এত পরিমাণ বাতাস ছিল যা মনটা একদম ভরে গেল। আপনারা অবশ্যই গ্রামের মধ্যে যাবেন, গ্রামের পরিবেশ উপভোগ করবেন এবং আনন্দ বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এদিক দিয়ে কিছু ফটোশুট করলাম, আর প্রচুর পরিমাণ বাতাস এবং সব মিলিয়ে অনেক ভালো লাগতেছিল। আর এদিক দিয়ে আমার ভাতিজা কি ভয়েস দিল একটু শুনেন।
ব্যস্ত এই শহর জুড়ে অবিশ্বাসের ঢেউ, সবাই বলে পাশে থাকবে, কিন্তু পাশে থাকে না কেউ।
অসাধারণ সুন্দর একটা ভয়েস দিছে। তো আমরা এই পর্যন্ত ভিডিও করে আমরা চলে আসলাম আবার দোকানে। আর আমার এই ভাতিজার চুল কাটা শেষ, দেখেন পুরো জামাই কাটিং দিছে। ও মা রে, পুরো এদিকে অসাধারণ। যাই হোক, আমরা চুল কেটে এবং কি আমি কয়েকটা ভিডিও করে এবং কি আমাদের ভাতিজা কয়েকটা ভিডিও করে আমরা সবকিছু গুছিয়ে গেছি, আবার চলে আসলাম বাসার উদ্দেশ্যে। একটা কথা ভুলে যান না, আমি প্রথমে বলেছিলাম আমাদের একটা বাজি রয়েছে। তো আমি দেখতে দেখতে আবার আমাদের সেই প্রতিষ্ঠানের সামনে দিয়ে চলে আসতেছি। তো ক্যামেরা বন্দি করে নিলাম, যতই দেখি ততই ভালো লাগে। তো আবার সেই বাজিদার উদ্দেশ্যে আমাদের চলে যেতে হবে, যেটা আমাদের খাওয়ার কথা ছিল। তো আমরা অবশেষে চলে আসলাম সেই খাওয়ার দোকান। আমরা শুধু বেলপুরি খাওয়ার যে ভিডিওগুলো সেটাই দিলাম, আর ওই খাওয়ারগুলো ভিডিও দিলাম না, ভাতিজা মানা করছিল তার জন্য দিলাম না। তো এই দিক থেকে আমি খাইতেছিলাম, আমি চালু করে খাইতেছিলাম, কারণ কি আমি চুরি করে খাবো তাদের কাছ থেকে। বেলপুরিগুলো খাইতে খুবই মজার এবং খুবই টেস্ট, যদি না খান তাহলে কিন্তু খুব মিস করবেন। অসাধারণ সুন্দর টেস্ট এই বেলপুরিগুলো খাইতে। আমি চালু করে খাইতেছিলাম, এত ভালো লাগছিল যা 10টাও আমার পেট ভরবে না। আমি খাইতেছিলাম আর তাদের খাওয়া দেখতেছিলাম তারা কি চালু করে খায় কিনা, কারণ আমি তো একটা চুরি করবো মনে মনে ভাব। আমার চোরের লক্ষণ তো জানেন, চোরের লক্ষণ ভদ্র লক্ষণ। প্রায় শেষের পথে চলে আসছে, তো আমি এখন কি করে নেবো কি করে নেবো সেই কথা ভাবতেছিলাম। তো আমি বললাম, এই দেখ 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 মাছ, দেখ দেখ মাছ, ওই যে মাছ মাছ মাছ, এই কথা বলে দেখেন আমি নিয়ে নিলাম। আর হ্যাঁ বুঝতে পারলো না, এইদিকে তাকাইছে আর আমি দেখে নিয়ে নিলাম। <laughs> যাই হোক, বেলপুরিগুলো খাইতে খুবই মজা। যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা like comment share করতে ভুলবেন না। আর যদি like comment share না করেন তাহলে কিন্তু কপালে বউ নাই।